নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি হাতে মেখে ভেন্ডির দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা নাকি একদম অল্প সময়ে ভাত রুটি সমস্ত কিছু দিয়ে কিন্তু খেতে লাগবে অসাধারণ। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে ভেন্ডি নিয়েছি, আর ভেন্ডিগুলোকে গোটা অবস্থাতেই কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নেব। ভেন্ডিগুলোকে কেটে নিয়ে ফিরে এসেছি। সামনের আর পেছনের অংশটা বাদ দিয়ে তারপরে ভেন্ডিগুলোকে দুই টুকরো করে নিয়েছি। এবার ভেন্ডির মধ্যে কিছু মশলা ব্যবহার করব, যেমন এইখানে আমি নিয়েছি পেঁয়াজের পেস্ট। এখানে আপনারা গ্রেট করেও দিতে পারেন, তবে পেস্ট দিলে পরে কিন্তু বেশি টেস্ট হয়। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। তারপরে দেব আদার পেস্ট, দেব এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ, আর দেব ছোটো চামচের এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো, ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা, আর সবশেষে দেব কাঁচা সর্ষের তেল। সব কিছু দেওয়া হয়ে গেল। এবার হাত দিয়ে ভেন্ডি ভালো করে মশলার সাথে মেখে নেব। আর মেখে নেওয়ার পরে পাঁচ মিনিট মতন রেখে দেব, যেন ভেন্ডির ভেতরে মশলাগুলো খুব সুন্দরভাবে যায়। মেখে নেওয়া হয়ে গেল। এবার পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট বাদে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একদম অল্প করে দেব, যেহেতু মাখার সময় তেল ব্যবহার করা হয়েছে। এবার ফোড়ন দেওয়া হলো কালো জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে মেখে নেওয়া ভেন্ডিগুলো কড়াইতে দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে দেব, যে ভেন্ডির মধ্যে একটা লালা ভাব থাকে সেটা চলে যাবে। প্রথমে অবশ্যই গ্যাসের ফ্লেম হাই করে দেবেন। খুন্তি দিয়ে তেলের সাথে মশলা করা ভেন্ডিটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন লালা ভাবটা চলে গেছে, ঠিক কড়াইতে লেগে লেগে আসছে, ঠিক তখনই গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। তিন থেকে চার মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। ঠিক এই সময়ই দেব পেস্ট করে নেওয়া টমেটো। আপনারা চাইলে টমেটো ছোটো ছোটো টুকরো করে দিতে পারেন, তবে পেস্ট দিলে পরে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তারপর টমেটোর পেস্টটা ভালো করে মিশিয়ে নেব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব হবার জন্য। আর ঠিক এইভাবে মিডিয়াম টু লোয়ে রেখে রেসিপিটা তৈরি করতে হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভেন্ডি কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর মশলার থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দশ মিনিটের মধ্যেই কিন্তু রেসিপিটা একদম কমপ্লিট। আর গরম গরম ভাত রুটি দিয়ে ছোট থেকে বড় সকলেই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আর সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেওয়া হচ্ছে হাফ চা চামচ চিনি। চিনিটা মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। লাস্টে কিন্তু কুচিয়ে নেওয়া ধনেপাতাও দিতে পারেন, তবে আমি ব্যবহার করিনি। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।